আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমার ভাই কবরে খুনি কেন বাইরে? ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা, ঢাকা না দিল্লি, আজাদি না গোলামি। হায় রে হায়, সারা বাংলায় রবট হচ্ছে। হায় রে হায়, গণজোয়ার পাবে নাতে এসব দিতে বাংলাদেশের আনাচে কানাচে। হায় রে হায়, সবার মুখে চড়ে চড়ে চড়ছে বলো, সবার মুখে কৃষকের, শ্রমিকের, রিক্সাওয়ালার, ভ্যান আলার, শ্রমজীবীর
আপনার স্বৈরাচারকে বিদায় দেওয়া হয়েছে, কিন্তু স্বৈরাচারের দোসররা এখনো রয়ে গেছে। আমরা আরেকটা যুদ্ধ করতে চাই, তা হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে আরেকটা লড়াই করতে হবে আমাদের। হাসিনার মতোই তাদের পরিণত পরিণতি হবে।
জনগণের চর্চা বলো, সবার মুখে রবট হচ্ছে ন্যায়ের প্রতীক, শান্তির প্রতীক, সারা প্রতীক। তাহলে চর্চা বলো নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামাত ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
আজকের গণমিছিল
সফল হোক, সার্থক হোক,
সফল হোক, সার্থক হোক।
আজকের গণমিছিল।
আগামীর সংসদ হবে কোরআনের সংসদ, আগামীর সংসদ হবে ইসলামের সংসদ। আমরা সকল ইসলামী দল ঐক্যবদ্ধভাবে ইসলাম বিরোধী শক্তির বিরুদ্ধে লড়াই করে এখানে ইসলামকে প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, অতএব আসুন, আগামীর দিন হবে ন্যায় ইনসাফপূর্ণ একটি দেশ গঠনের আন্দোলন। সেই আন্দোলনে আমাদের শরীক হতে হবে। আমরা বলতে চাই, সব দল দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ।
টুটি চেপে গণতন্ত্রকে হত্যা করার জন্য মানুষের উপরে ফেরাউনের মতো চেপে বসেছিল, সেই অপশক্তিকে এদেশের লক্ষ লক্ষ মানুষ বুকের রক্ত দিয়ে, হাজার হাজার জীবন দিয়ে গুম হয়ে খুন হয়ে এই ফ্যাসিবাদকে হত্যা করা।
এই প্রতীক কি আছে?
এই কঞ্চ প্রতীক চারিদিকে তালেব ভাইয়ের পাবনাবাসীর সারা বাংলাদেশে সবাই বলো একসাথে জোরসে বলো হাই আল্লাহ। চারিদিকে রব উঠেছে দাঁড়িয়ে পাল্লা।
ঠিক হায় রে হায়, সারা বাংলায় রব উঠেছে, হায় রে হায়, গণজোয়ার পাবে নাতে এসব দিতে বাংলাদেশের আনাচে কানাচে, হায় রে হায়, সবার মুখে চড়ে চড়ে চড়ছে বলো, সবার মুখে কৃষকের শ্রমিকের রিক্সাওয়ালার ভ্যান আলার শ্রমজীবীর জামাতের অপর নাম আদর্শ সংঘ আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আমার ভাই কবরে খুনি কেন বাইরে, ঢাকা না দিল্লি, ঢাকা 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 না দিল্লি, আজাদি না গোলামি, আজাদি আজাদি।
প্রতীক কি আছে? এই কঞ্চ প্রতীক চারিদিকে তালেব ভাইয়ের পাবনাবাসীর সারা বাংলাদেশে সবাই বলো একসাথে জোরসে বলো হাই আল্লাহ। চারিদিকে রব উঠেছে দাঁড়িয়ে পাল্লা সবার ভয়ে একসাথে সবাই বলো।
আরে প্রতীক কি আছে? আরে কোন সে প্রতীক? সবাই বলো, জোরসে বলো, জোর হয় না। ঈশ্বরদীবাসীর তালেব ভাই, হাই রে হাই, সবাই বলো দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা। এবার হবে ইনসাফের প্রতীক, ইনসাফের প্রতীক। সবাই বলো রিক্সাওয়ালার দিবাসীর ঈশ্বরদীবাসী তালেব ভাইয়ের, তালেব ভাইয়ের, জুবাইর ভাইয়ের দাঁড়িয়ে পাল্লা, নুরজান ভাইয়ের দাঁড়িয়ে পাল্লা, সাইদুল ভাইয়ের দাঁড়িয়ে পাল্লা। জিতবে আবার, জিতবে আবার। সবাই বলো, জোরসে বলো, দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা। আইন চাই,
আল কোরআনের আলো
ঘরে ঘরে চালো,
সংসদে জালো,
আর কোরআনের আলো।
নারায়ে তাকবীর, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ।
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী,
এসো ভাই দলে দলে
আমরা সবাই জামাত করি।
জামাতের ছায়া তলে, জামাতের অপর নাম
আদর্শের সংগ্রাম,
আদর্শ সংগ্রাম। চারিদিকে জোয়ার উঠেছে, রব উঠেছে, হায় রে হায়, চলছে বলো, ন্যায়ের প্রতীক, শান্তির প্রতীক, রিক্সাওয়ালার, ভ্যানওয়ালার, কুলির, হায় রে হায়, ছাত্র জনতার, শ্রমিকের, কৃষকের, জনগণের, চর্চা বলো, সবার মুখে রব উঠেছে, ন্যায়ের প্রতীক, শান্তির প্রতীক, সেরা প্রতীক, তাহলে চর্চা বলো, নারে তাকবীর, নারে তাকবীর,
দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা, পাল্লা, দাঁড়িয়ে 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 পাল্লা। আল্লাহু আকবার,
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
আজকের গণমিছিল
সফল হোক, সার্থক হোক,
সফল হোক, সার্থক হোক
আজকের গণমিছিল
জামাতের।
দীর্ঘ ষোলোটি বছর এই বাংলার মানুষদেরকে নির্যাতন নিষ্পেষণ করে আওয়ামী সরকার, যাকে সরকার বলতে আমার ঘৃণার জন্য এই দেশের যুবক সমাজ, ছাত্রদের আমি আজকে বিশেষভাবে স্মরণ করছি, তাদের জন্য শহীদের আমি মর্যাদা কামনা করছি। সম্মানিত উপস্থিতি, এই একটা আদর্শ রাষ্ট্র, একটা ইসলামী রাষ্ট্র গঠন করার জন্য এটি হয়েছিল। সম্মানিত ভাইয়ের আমার, সেই কাজে বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, সেই কারণেই আমরা এদেশের ভাইদের দেশ, কোরআনের দেশ হিসাবে আমরা প্রতিষ্ঠা করতে চাই। তারই আলোকে আমাদের এই আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত অধ্যাপক আবু তালেব মন্ডল ভাই, যুদ্ধে আমরা এদেশের মানুষের কাছে ইসলামী আসতে চাই, এটাই আমরা প্রমাণ করতে চাই। ভাইয়ের আমার, সম্মানিত ভাইয়ের আমার, আমি আমার কথা আর বাড়াতে চাচ্ছি না। আমাদের
কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, পাবনা জেলা জামাতের সম্মানিত আমির, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত সিনেট সদস্য এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের নির্বাহী সদস্য জনাব অধ্যাপক আবু তালেব মন্ডল ভাই উপস্থিত আছেন। ঈশ্বরদী উপজেলার সাবেক আমির, পাবনা জেলা জামাতের মজলিসে শুরা কর্ম পরিষদের সদস্য জনাব গোলাম রব্বানী খান জোবায়ের স্যার সহ অন্যান্য নেতৃবৃন্দ, আজকের গণমিছিলের অংশগ্রহণকারী সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভাইরা, আজ থেকে এক বছর আগে না তার বাপ বাকশাল কায়েম করেছিল, তিন মিনিটের ব্যবধানে গণতন্ত্রের গলা টিপে হত্যা করেছিল, স্পিকার সাহেব পাঠিয়ে দিয়েছিল। এদেশের আপামর ছাত্র জনতা রুখে দাঁড়িয়ে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিদায় করেছে। তার প্রেতাত্মারা এদেশে রয়েছে। এই সরকারের কাছে দাবি রাখতে চাই আজকের এই গণমিছিল থেকে যে শেখ হাসিনার ফ্যাসিবাদের যারা প্রেতাত্মা তাদেরকে খুঁজে বের করে ব্যবস্থা নিতে হবে। কারণ এখনো আমি হাসপাতালে আমার ভাইয়ের আহাজারি শুনতে পাচ্ছি, এখনো আমার শহীদ ভাইয়ের মায়ের কান্না এখনো কানে ভেসে আসছে।
সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। স্বৈরাচার উৎখাতের এক বছর পূর্তি অনুষ্ঠান উপলক্ষে বাংলাদেশ জামাত ইসলামী ঈশ্বরদী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণমিছিল এবং গণমিছিল উত্তর সমাবেশে প্রিয় কর্মী ভাইরা, প্রিয় ঈশ্বরদীর সকল স্তরের জনতার একাংশ, আসসালামু আলাইকুম। সম্মানিত ভাইরা, আমি একটু টুটি চেপে গণতন্ত্রকে হত্যা করার জন্য মানুষের উপরে ফেরাউনের মতো চেপে বসেছিল, সেই অপশক্তিকে এদেশের লক্ষ লক্ষ মানুষ বুকের রক্ত দিয়ে, হাজার হাজার জীবন দিয়ে খুন হয়ে খুন হয়ে এই ফেসিবাদকে উৎখাত করা হয়েছে। বাংলাদেশের মানুষ যেমন ভাবে বুকের তাজা রক্ত দিয়ে এ অন্যায়কে রুখে দিয়েছে, তেমনি ভাবে আগামী দিনে যদি কেউ আবার ফ্যাসিস্ট শক্তি হওয়ার স্বপ্ন দেখে, যদি কেউ আবার ফ্যাসিবাদ প্রতিষ্ঠার স্বপ্ন দেখে।
কেন্দ্রীয় মজলিসের অন্যতম সদস্য, জেলা জামাতের সংগ্রামী আমির, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য, ঈশ্বরদী আটঘরিয়া গণমানুষের নেতা, ঈশ্বরদী আটঘরিয়া।
পিছনের সাইড দিয়ে, পিছনের সাইড দিয়ে গাড়ি ঘুরছে।
আমরা আমাদের মিছিল যত টাইমে শুরু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কিছু মানুষ আছে, আমরা এই জন্য একটু দু চার মিনিট অপেক্ষা করব। ঈশ্বরদীবাসী
মুবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম।